এ দেখেন তো ময়লা লেগে আছে না? আপনি বলেন হুজুর, ময়লা আছে দেখতে পাচ্ছেন?
ময়লা লেগে আছে।
ময়লা লেগে আছে, ভালো ময়লা লেগে আছে, পরিষ্কার করেন না কেন কন্টেনার? ভিতরে দেখেন তো, ভিতরে ময়লা না।
আর ওটা ময়লা না, ওটা মিষ্টি বানাইলে যদি মিষ্টি ক্রিমটা বাইরে ননিটা, এটা একটু ঘিয়া কালার, একটু তেলতেলা এগুলি হয়। মিষ্টিটা তো ছানাটা তো ফুল ক্রিম, তা কাজ
ভাই কথা শুনুন, আমরা প্লেটে খাওয়া দাওয়া করি না, প্লেটে
ভাই স্যারে সব কিছু বুঝে স্যার।
না, ঠিক আছে।
না থামেন, আমি বলি বলতে দেন, ওনাকে বলতে দেন। প্লেটে আমরা খাওয়া দাওয়া করি, খাওয়ার পর প্লেটে ময়লা থাকে না, আমরা পরিষ্কার না করে পরে আবার তো একই ব্যক্তি যদি খায় তাহলে তো পরিষ্কার করার দরকার নেই, আছে?
জি
ওই প্লেটে পরবর্তী সন্ধ্যায় আবার খাবো, অত ধোয়ার কি প্রয়োজন আছে? প্রয়োজন আছে?
আমরা দুই দুই তিন দিন পর পর এটা পরিষ্কার করি।
দুই তিন দিন পর পর ধোয়ান। সর্বশেষ কবে ঢুকে ধুয়েছিলেন?
কি বলতেছে স্যারের সাথে কথা বলতেছে ম্যাডাম।
বাদ কাজের শেষ হয়ে ক্ষণিকের জন্য রাখি, আবার কাজ করি।